২০২৫ সালের জানুয়ারি মাসেই দেশে ৬৭ জন নারী ধর্ষণের শিকার হয়েছে। এর মধ্যে ২০ জন সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। সব মিলিয়ে এ মাসে নির্যাতনের শিকার হওয়া নারীর সংখ্যা ১২০। এর পরের মাস অর্থাৎ ফেব্রুয়ারিতে ১৮৯ জন নারী নির্যাতনের শিকার হয়েছেন, যার মধ্যে ধর্ষণের সংখ্যা ৪৮টি এবং ধর্ষণের পর হত্যার শিকার হয়েছেন ৪৬ জন নারী। আমি কি দেখতে পাই জানেন? বাংলাদেশের নারীর কপালে দুর্ভোগের কাল সবেমাত্র শুরু। সেদিন, সেই যে সেদিন, যেদিন বাঙালি নারী মনে করলো যে তার আর সরকারি চাকরিতে কোটা দরকার নাই, রাস্তায় নামলো শেখ হাসিনার বিরুদ্ধে, সেদিনই তার কফিনে বাঙালি নারী কুড়ালের আঘাতটি করলো। খোঁজ নিয়ে দেখুন কোটার আগে কজন বাঙালি নারী বিসিএস ক্যাডারে যোগ দিয়েছে আর কোটা বাতিল হওয়ার পরে কজন নারী চাকরি পেয়েছে। এসব নিয়েই আমরা এবছরের নারী দিবস উদযাপন করতে যাচ্ছি বা করছি। আর আগামী বছর নারী দিবস পর্যন্ত অপেক্ষা করি বাঙালি নারীর আরো ধ্বংস দেখার জন্য। বাঙালি নারীর জীবন কোনো অর্থেই সরল নয়। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে বাঙালি নারীর অংশগ্রহণ আর পাকিস্তানি সেনাবাহিনীর ধর্ষণের শিকার হয়ে যে আত্মত্যাগ বাঙালি নারী করেছে তার তুলনা বিশ্ব ইতিহাসেও বিরল। এ যাবৎ দেশে যতগুলো গণ আন্দোলন হয়েছে তার সবগুলোর সম্মুখ সারিতে বাঙালি নারীর অংশগ্রহণ থাকলেও তার স্বীকৃতি বাঙালি নারীকে কখনো দেওয়া হয়নি। যদিও বিগত ১৫ বছর আওয়ামী লীগ শাসন আমলে বাঙালি নারী তার মর্যাদার কিছুটা হলেও পুনরুদ্ধার করতে পেরেছিল বলে আন্তর্জাতিক গবেষণাগুলো স্বীকৃতি দেয়। কিন্তু তারপর কি হলো? গণভবন দখল করে একজন বর্ষিয়ান নারী নেতার অন্তর্বাস হাতে যখন বাঙালি পুরুষ বীভৎস নৃত্য করেছিল, তখন এদেশের নারীবাদীদেরও অনেকে তাতে বাহবা দিয়েছিলেন। কিন্তু তখনও তারা বুঝতে পারেননি যে খেলা সবেমাত্র শুরু হয়েছে। এরপর থেকেই শুরু হলো দেশের বিভিন্ন স্থানে নারীর পোশাক নিয়ে খোঁচা, মাথা ঢাকার নির্দেশ দেওয়া আর ঘরের বাইরে নারীর যাওয়া নিয়ে কুযুক্তি। দেশের আনাচে কানাচে নারী ধর্ষণের ঘটনা এতটাই বেড়ে গেল যে ৩ বছরের শিশু মেয়েটিকেও ধর্ষণের যন্ত্রণা নিয়ে মরে যেতে হচ্ছে। ডক্টর ইউনুস বলেছেন এগুলো কিছু নয়, এগুলো নাকি আগেও হয়েছে, এখনো হচ্ছে, এগুলোতে গুরুত্ব দেওয়ার কিছু নেই। মহিলা পরিষদ নামে একটি মাত্র সংস্থা আমাদের জানাচ্ছে যে ২০২৫ সালের জানুয়ারি মাসেই দেশে ৬৭ জন নারী ধর্ষণের শিকার হয়েছে। এর মধ্যে ২০ জন সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। সব মিলিয়ে এ মাসে নির্যাতনের শিকার হওয়া নারীর সংখ্যা ১২০। এর পরের মাস অর্থাৎ ফেব্রুয়ারিতে ১৮৯ জন নারী নির্যাতনের শিকার হয়েছেন, যার মধ্যে ধর্ষণের সংখ্যা ৪৮টি এবং ধর্ষণের পর হত্যার শিকার হয়েছেন ৪৬ জন নারী। এগুলো দৈনিক পত্রিকায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে তৈরি করা হয়েছে বলে সংস্থাটি আমাদেরকে জানিয়েছেন। আমরা জানি যে ডক্টর ইউনূস সরকারের আমলে পত্রপত্রিকাগুলোর দশা কি। প্রেস সেক্রেটারির প্রত্যক্ষ হস্তক্ষেপে গণমাধ্যমগুলি কোনো সংবাদই প্রকাশ করতে পারে না, আর সরকারের বিপক্ষে যায় এমন সংবাদ প্রকাশ করার ক্ষেত্রে প্রত্যেক গণমাধ্যমই চরম আতঙ্কিত। ফলে প্রকাশিত এসব খবরের চেয়েও যে পরিস্থিতি ভয়াবহ এবং আতঙ্কজনক সে কথা আপনি ভালো করেই জানেন। সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে কর্মরত অর্ণব নামের একজন ভয়ঙ্কর নারী বিদ্বেষী এবং চরম বিকারগ্রস্ত পুরুষটিকে ছাড়িয়ে আনার জন্য তৌহিদি জনতা নামে যারা শাহবাগ থানায় জড়ো হয়ে অর্ণবকে তো ছাড়িয়েই আনে, সেই সঙ্গে অভিযোগ দায়ের করা মেয়েটিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকেই মামলা প্রত্যাহারের জন্য চাপ দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। আর মেয়েটিকে এজন্য যে ধর্ষণ এবং হত্যার মুখোমুখি হতে হবে বা হতে পারে সে তো বলাই বাহুল্য। হতে পারে এখানেই তার লেখাপড়ার ইতি ঘটবে। অপরদিকে সেই দুধরাজ অর্ণবকে তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পুরস্কৃত করতে পারে পদোন্নতি দিয়ে। ইতিমধ্যে তাকে আমরা দেখেছি ফুলের মালা গলায় দিয়ে, হাতে পবিত্র কোরআন শরীফ ধরিয়ে দিয়ে তৌহিদি জনতা তাকে নেতা হিসাবে মিডিয়ার সামনে হাজির করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের পক্ষ থেকে অবশ্য স্পষ্ট প্রতিবাদ বলে একটি বিবৃতি দেওয়া হয়েছে যে অর্ণবকে আর চাকরিতে বহাল রাখা যাবে না। দেখা যাক ঢাকা বিশ্ববিদ্যালয়ের 36 পাতার সিভিধারী সেই ভিসি কি সিদ্ধান্ত নেন। এর আগে লালমাটিয়ায় ধূমপানের অভিযোগে দুই নারীকে তৌহিদি জনতা শারীরিকভাবে আক্রমণ করার পরও স্বরাষ্ট্র উপদেষ্টা তৌহিদি জনতার পক্ষ নিয়ে নারীর ধূমপানকেই দোষী সাব্যস্ত করে বক্তব্য দেন। আর সরকারের প্রধান উপদেষ্টা তো কোনোভাবেই দেশে এইসব তৌহিদি জনতাকে দেখতে পান না। দেশে অপরাধ বেড়েছে বলেও তিনি মনে করেন না, কিংবা বাড়লেও সেগুলো পলাতক আওয়ামী লীগাররা করেছে বলে প্রধান উপদেষ্টা সহ তার বাকি উপদেষ্টারাও মনে করেন। আসেন একবার খোঁজ নিয়ে দেখি এই তৌহিদি জনতা আসলে কারা। লক্ষ্য করলে দেখবেন যে আওয়ামী লীগ আমলে বিভিন্ন স্থানে এই তৌহিদি জনতা নামে ভাস্কর্য বিরোধিতা, ফেসবুকে মহানবীকে অবমাননা করে পোস্ট দেওয়ার অভিযোগ তুলে অন্য ধর্মের কারো বিরুদ্ধে অভিযোগ এনে তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া কিংবা হত্যার উদ্দেশ্যে জড়ো হওয়া, নারী ফুটবলারদের বা নারী ক্রিকেটারদের বিরোধিতা করা শুরু করলেও আওয়ামী লীগ সরকার মোটামুটিভাবে এদের দমন করতে সক্ষম হয়েছিল। যদিও তাদেরকে ছাড় দেওয়ার অভিযোগ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেও ছিল, কিন্তু ডক্টর ইউনূসের সরকার তো যেন এদেরকে ফ্রি হ্যান্ড দিয়ে বসে আছেন। নারী শিল্পী কিংবা অভিনেতাদের দেশের বিভিন্ন স্থানে কর্মসূচিতে অংশগ্রহণে বাধা দেওয়া, দেশব্যাপী মাজারে মাজারে হামলা, ভাঙচুর করে তা গুঁড়িয়ে দেওয়া, সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপনে বাধা দেওয়া, বন্ধ করে দেওয়া, বই মেলায় স্যানিটারি ন্যাপকিন বিতরণ বন্ধ করে দেওয়া থেকে শুরু করে লেখক কবিদের ইসলাম এবং নবী অবমাননার অভিযোগ এনে তাদেরকে হত্যার হুমকি দেওয়া তো আসলে প্রতিদিনকার ঘটনা হয়ে গেছে বাংলাদেশে এখন। তাদের মূল ও প্রধান টার্গেট বাংলাদেশের নারী। ডক্টর ইউনূসকে এতদিন ধরে সারা বিশ্ব বাংলাদেশের গ্রামীণ নারীদের উন্নয়নের ভূমিকা রাখা একজন ব্যক্তি বলেই বিশ্বাস করতেন, কিন্তু সেটা যে একটি মিথ তার প্রমাণ হলো ডক্টর ইউনুস ক্ষমতা দখলের পর থেকে এ পর্যন্ত ঘটা বেশিরভাগ ঘটনায় টার্গেট এবং ক্ষতিগ্রস্ত বাংলাদেশের নারী সমাজ। নোবেল পুরস্কার গ্রহণকালে বিদেশিদের দেখানোর জন্য গ্রামীণ নারীকে সঙ্গে নিয়ে গেলেও এখন দেশের নারীর অবস্থা যে সবচেয়ে সঙ্গীন, সে কথা ডক্টর ইউনুস স্বীকারই করতে চাইছেন না। আর কেন করবেন? করবেন না তো, কারণ এরাই তাকে ক্ষমতায় এনেছে, এরাই তার নিয়োগকর্তা, এই তৌহিদি জনতাই তার নিয়োগকর্তা। নিয়োগকর্তার বিরুদ্ধে কর্মচারী কি কিছু বলতে পারে? আপনারাই বলেন। আমি কি দেখতে পাই জানেন? বাংলাদেশের নারীর কপালে দুর্ভোগের কাল সবেমাত্র শুরু। সেদিন, সেই যে সেদিন, যেদিন বাঙালি নারী মনে করলো যে তার আর সরকারি চাকরিতে কোটা দরকার নাই, রাস্তায় নামলো শেখ হাসিনার বিরুদ্ধে, সেদিনই তার কফিনে বাঙালি নারী কুড়ালের আঘাতটি করলো। খোঁজ নিয়ে দেখুন কোটার আগে কজন বাঙালি নারী বিসিএস ক্যাডারে যোগ দিয়েছে আর কোটা বাতিল হওয়ার পরে কজন নারী চাকরি পেয়েছে। আর তারপর সর্বশেষ জুলাই সন্ত্রাসে লাল ডিপি কাকাতুয়া সেজে নারীরা নিশ্চয়ই ভাবেনি যে তাদের কপালে আজ ধর্ষণ, রাস্তাঘাটে অপমান, শরীরের অঙ্গ বড় বলে সেটাকে ঢেকে রাখার নির্দেশ শুনতে তাকে বাধ্য করার মতো অপমান সহ্য করতে হবে। এই দেশে মতিয়া চৌধুরীর মতো আইকন নারী নেত্রীর মৃত্যুতেও এদেশের নারীরা শোক প্রকাশ করেনি। বেগম রোকেয়াকে কুৎসিত গালি দিয়ে তার মুখ ঢেকে দিয়েছে কালো রং দিয়ে, তার নামে বিশ্ববিদ্যালয় থাকা যাবে না আলটিমেটাম দিয়েছে। এসব নিয়েই আমরা এবছরের নারী দিবস উদযাপন করতে যাচ্ছি বা করছি। আর আগামী বছর নারী দিবস পর্যন্ত অপেক্ষা করি বাঙালি নারীর আরো ধ্বংস দেখার জন্য। ভালো থাকুন, নিরাপদে থাকুন।